আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সকলেই খুবই ভালো আছেন। আজকের আমি আপনাদের কাছে আবারও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের যে বিষয়, সে বিষয়টি হলো মীম সাকিনের আহকাম। আমরা জানি যে মীম সাকিনের কয়েকটি কায়দা বা নিয়ম বা পদ্ধতি আছে। আজকের আমরা যেটা জানবো সেটা হলো মীম সাকিনের ইজহার সম্পর্কে। তার আগে জেনে নেব মীম সাকিনের কায়দা কয়টি ও কী কী। মীম সাকিনের মূলত কায়দা হলো তিনটি। ধ্যান দিয়ে মনোযোগ সহকারে শুনুন। মীম সাকিনের কায়দা হলো তিনটি: মীম সাকিনের ইজহার, মীম সাকিনের ইখফা, মীম সাকিনের ইদগাম। প্রিয় বন্ধুরা, আজকের আমাদের আলোচনার মূল টপিক হলো মীম সাকিনের ইজহার সম্পর্কে বা ইজহারে শাফাবি। চলুন তাহলে আজকের আমরা বিষয়টি শুরু করি। প্রিয় বন্ধুরা, মনে রাখতে হবে মীম সাকিনের পরে যদি বা এবং মিম ছাড়া অন্য কোনো অক্ষর আসে, খুব ধ্যান দিয়ে শুনুন, মীম সাকিনের পরে যদি বা এবং মিম ছাড়া অন্য কোনো অক্ষর আসে তাহলে আমরা সেই মীম সাকিনকে গুন্না করব না, ইজহার করে পড়ব, স্পষ্ট করে পড়ব। যেমন আমরা কয়েকটি উদাহরণ দেখব। ওয়াকুনতুম আজওয়াজান সালাসা, ওয়াকুনতুম আজওয়াজান সালাসা, ওয়াকুনতুম আজওয়াজান সালাসা, ওয়াকুনতুম আজওয়াজান সালাসা। আপনারা দেখতে পাচ্ছেন ওয়াকুনতুম, এখানে তুম, তামিম পেশ তুম, এটা মীম সাকিন। তো মীম সাকিনের পরে বাও নেই, মিমও নেই। আমরা আগে সূত্রতে পড়েছি মীম সাকিনের পরে যদি বা অক্ষর অথবা মিম অক্ষর আসে তাহলে মীম সাকিনকে গণ্য করব। এখন দেখতে পাচ্ছেন মীম সাকিনের পরে এখানে হামজা আছে, মীম সাকিনের পরে হামজা, এই জন্যে এই মীম সাকিনটাকে আমরা গণ্য করে পড়ব না, স্পষ্ট করে পড়ব। আর স্পষ্ট করে পড়াটার নাম হলো ইজহারে শাফাবি বা মীম সাকিনের ইজহার। কিভাবে পড়বেন? ওয়াকুনতুম আজওয়াজান সালাসা। দুই নম্বরে একটি উদাহরণ দেখুন, লিনাজআলাহা লাকুম তাযকিরাতান ওয়া তাইয়াহা, লিনাজআলাহা লাকুম তাযকিরাতান ওয়া তাইয়াহা, লিনাজআলাহা লাকুম। এই যে লাকুম আপনারা দেখতে পাচ্ছেন, লাকুম তথা মীম সাকিন, মীম সাকিনের পরে তা বর্ণ আছে, আমরা সূত্রেতে পড়েছি মিম সাকিনের পরে যদি বা অক্ষর অথবা মিম অক্ষর যদি আসে তখন মিম সাকিনটাকে আমরা গুন্না করে পড়ব। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন মিম সাকিনের পরে বা অক্ষর নেই, মিম অক্ষর নেই, বরং এখানে তা আছে। এই জন্যে লাকুমটাকে আমরা গুন্না করে পড়ব না, স্পষ্ট বা জাহির করে পড়ব। কিভাবে পড়বেন? লিনাজআলাহা লাকুম তাযকিরাতান ওয়া তাইয়াহা। তিন নম্বর একটি উদাহরণ দেখুন, ওয়াকুল্লান দারাবনা লাহুল আমসাল, ওয়াকুল্লান দারাবনা লাহুল আমসাল। এখানে আমসাল মীম সাকিন আছে, তো আমসালের মীম সাকিন, মিম সাকিনের পরে দেখুন বা অক্ষর নেই, মিম অক্ষর নেই, আছে এখানে সা। প্রিয় বন্ধুরা, খুব ধ্যান দিয়ে মনোযোগ সহকারে দেখুন, মিম সাকিনের পরে বা এবং মিম অক্ষর আসলে গণ্য হয়, কিন্তু এখানে মিম সাকিনের পরে সা বর্ণটি আছে, এই জন্যে এটা ইজহারের অক্ষর, সেই হেতু আমরা এই মিম সাকিনটাকে গুণনা করে পড়ব না, ইজহার করে বা স্পষ্ট করে পড়ব। আর এই পড়াটাকে বলা হবে মিম সাকিনের ইজহার বা ইজহারে শাফাবি। কিভাবে পড়বেন? ওয়াকুল্লান দারাবনা লাহুল আমসাল। চার নম্বর একটি উদাহরণ দেখুন, সুম্মা ইন্নী দাআউতুহুম জিহারা, সুম্মা ইন্নী দাআউতুহুম জিহারা, সুম্মা ইন্নী দাআউতুহুম জিহারা। প্রিয় বন্ধুরা, দাআউতুহুম এখানেও দেখতে পাচ্ছেন মীম সাকিন, আর মিম সাকিনের পরে বা অক্ষর নেই, মিম অক্ষর নেই, বাও নেই, মিমও নেই, তাহলে এখানে আছে জিম, অর্থাৎ ইজহারের অক্ষর। তাহলে মিম সাকিনের পরে বা এবং মিম নেই, জিম আছে, সেই হিসাবে ওটা ইজহারের অক্ষর, তাই আমরা এই মিম সাকিনটাকে গুণনা করে পড়ব না, বিনা গুণনাই পড়ব। আর এই পড়াটাকে বলা হবে ইজহারে শাফাবি বা মিম সাকিনের ইজহার। কিভাবে পড়বেন? সুম্মা ইন্নী দাআউতুহুম জিহারা। চার নম্বর একটি উদাহরণ দেখুন, আল্লাযীনা হুম ফি গামরাতিন সাহুন, আল্লাযীনা হুম ফি গামরাতিন সাহুন, আল্লাযীনা হুম ফি গামরাতিন সাহুন। আল্লাযীনা হুম, এই যে হুম আপনারা দেখতে পাচ্ছেন মীম সাকিন, তো এখানেও দেখুন মিম সাকিনের পরে বা নেই, মিমও নেই, এখানে আছে ফা বর্ণ, ফা, এই জন্যে ফাটা হলো ইজহারের অক্ষর, মিম সাকিনের কায়দায় ইজহারের অক্ষর, তাই আমরা এই মিম সাকিনটাকে গুণনা করে পড়ব না, স্পষ্ট বা জাহির করে পড়ব। আর এই পড়াটাকে বলা হবে ইজহারে শাফাবি বা মিম সাকিনের ইজহার। কিভাবে পড়বেন? আল্লাযীনা হুম ফি গামরাতিন সাহুন। এবার আমরা আলোচনা করব ছয় নম্বরে একটি উদাহরণ, অর্থাৎ শেষ উদাহরণ। ইয়াতুফু আলাইহিম উইলদানুম মুখাল্লাদুন, ইয়াতুফু আলাইহিম উইলদানুম মুখাল্লাদুন। ইয়াতুফু আলাইহিম, আলাইহিমের শেষ বর্ণ মিম, আর দেখতে পাচ্ছেন মিমে সাকিন, অর্থাৎ মীম সাকিন। আর এই মিম সাকিনের পরে বা এবং মিম কোনোটি বর্ণ নেই, বা এবং মিম কোনোটি বর্ণ নেই, আছে ওয়াও, অর্থাৎ মিম সাকিনের কায়দায় ইজহারের অক্ষর। তো এখানে ওয়াওটা যে ইজহারের অক্ষর, তাহলে হিমটাকে আমরা গুণনা করে পড়ব না, বিনা গুণনায় জাহির করে পড়ব। আর এই পড়াটাকে বলা হবে ইজহারে শাফাবি বা মিম সাকিনের ইজহার। পড়াটা কিভাবে পড়বেন? ইয়াতুফু আলাইহিম উইলদানুম মুখাল্লাদুন। প্রিয় বন্ধুরা, এখানে আমি ছয়টি উদাহরণ আপনাদের কাছে পেশ করেছি। প্রথম যে উদাহরণ সেটা দেখুন, মিম সাকিনের পরে হামজা। দ্বিতীয় উদাহরণে মিম সাকিনের পরে তা, তৃতীয় নম্বরে মিম সাকিনের পরে সা, চতুর্থ নম্বরে মিম সাকিনের পরে জিম, পঞ্চম নম্বরে মিম সাকিনের পরে হলো ফা, আর ছয় নম্বরে হলো মিম সাকিনের পরে ওয়াও। এই যে বর্ণগুলি আপনারা দেখতে পেলেন, এই বর্ণগুলি হলো ইজহারে শাফাবি বা ইজহারের অক্ষর। আমরা জানি মিম সাকিনের পরে যদি বা এবং মিম আসে তাহলেই গুণনা হবে, কিন্তু এখানে বা এবং মিম, মিম সাকিনের পরে কোনো বর্ণটি নেই, তাই এগুলিকে আমরা গণনা করে পড়ব না। আজকের যে উদাহরণগুলি আমি আপনাদের কাছে পেশ করলাম, এই উদাহরণগুলি হলো মিম সাকিনের ইজহারের উদাহরণ বা ইজহারে শাফাবির উদাহরণ। আশা করি আজকের বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। যদি আজকের এই বিষয়টি আপনাদের কাছে পছন্দ হয়, ভালো হয়, অবশ্যই আমাদের এই চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটির পাশে থাকবেন। আমাদের ভিডিওগুলি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।